أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ইয়া আইয়ুহাল, লাম জবর লা, জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না। ইয়া আইয়ুহাল্লাযীনা, ইয়া আইয়ুহাল্লাযীনা। হামজা খাড়া জবর আ, জবর যদি খাড়া হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। মিম জবর মা, আমা, নুন ওয়াও পেশ নু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। আমানু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আবার বলছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। কাফ পেশ কু, তা জের তি, কুতি, বা জবর বা, কুতিবা। আবার কাফ পেশ কু, তা জের তি, কুতি, বা জবর বা, কুতিবা। একজন লিখছেন, বিদায় নিচ্ছি এখন। আমরা তো ক্লাসে শুরু করলাম মাত্র, এখনো যদি বিদায় নেন তাহলে কিভাবে হবে? কুতিবা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, আলাই, কাফ পেশ কু, মিম লাম পেশ মুল, আলাইকুমুল, আলাইকুমুল। কফ জের কি, সদ আলিফ জবর স, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। কিস, সদ পেশ সু, কিসাসু। আলাইকুমুল কিসাসু।
আলাইকুমুল কিসাসু, ফা লাম জের ফি, কফ তা জবর কত, তাই ফিল কত, লাম খারা জবর লা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, ফিল কতলা, ফিল কতলা। আলাইকুমুল কিসাসু, আলাইকুমুল কিসাসু ফিল কতলা। হামজা লাম জবর আল, হা র পেশ হুর, র পেশ রু, আল হুররু, আল হুররু। আবার হামজা লাম জবর আল, হা র পেশ হুর, র পেশ রু, আল হুররু। বা লাম জের বিল, হা র পেশ হুর, র জের রি, বিল হুররি, বিল হুররি। ওয়াও লাম জবর ওয়াল, আইন বা জবর আব, বায়ে যদি সাকিন হয় কলকলা করতে হয়, দাল পেশ দু, ওয়াল আবদু, ওয়াল আবদু। বা লাম জের বিল, আইন বা জবর আব, বায়ে যদি সাকিন হয় কলকলা করতে হয়, দাল জের দি, বিল আবদি, বিল আবদি। ওয়াল আবদু, বিল আবদি। ওয়াও লাম জবর ওয়াল, হামজা নুন পেশ উন, নুন সাকিন ইকফা সা থাকার কারণে সা খারা জবর সা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। ওয়াল উনসা, ওয়াল উনসা। বা লাম জের বিল, হামজা নুন পেশ উন, নুন সাকিন ইকফা সা থাকার কারণে সা খারা জবর সা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। বিল উনসা, বিল উনসা। ওয়াল উনসা, বিল উনসা। ফা জবর ফা, মিম নুন জবর মান, ফামান, ফামান। আইন পেশ উ, ফা জের ফি, উফি, ইয়া জবর ইয়া, উফিয়া, ফামান উফিয়া, ফামান উফিয়া। লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু। ফামান উফিয়া লাহু, মিম নুন জের মিন, নুন সাকিন ইজহার খ থাক হামজা থাকার কারণে হামজা জবর আ, খ ইয়া জের খি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। হাজের হি, মিন আখিহি, মিন আখিহি। ফামান উফিয়া লাহু মিন আখিহি। শিন ইয়া জবর শাই, হামজা দুই পেশ উন, নুন সাকিন ইকফা থাকার কারণে শাই উন, শাই উন। ফা তা জবর ফাত, তা জের তি, ফাত্তি, বা আলিফ জবর বা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, ফাত্তি বা। আইন মিম দুই পেশ উন, নুন সাকিন, নুন সাকিন ইকলাব বা থাকার কারণে ফাত্তিবাউন, ফাত্তিবাউন। বা লাম জের বিল, মিম আইন জবর মা, বিল মা, র ওয়াও পেশ রু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। ফাজের ফি, বিল মারুফি, ফাত্তিবাউন বিল মারুফি। আবার বলছি, ফাত্তিবাউন বিল মারুফি। প্রিয় দর্শক, যারা চান যে এই কোরআনের খেদমতটা আরো বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ুক, আরো বেশি মানুষ কোরআন শিখতে পারুক, আপনিও আরো বেশি পরিমাণে সওয়াব অর্জন করেন, তাহলে আমাদের এই ভিডিওটা, এই লাইভ ক্লাসটা আপনার ফেসবুকে, ইমোতে, হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেন, বেশি বেশি মানুষের কাছে শেয়ার করে দেন। তাহলে আপনি অবশ্যই আপনি শেখার মাধ্যমে পড়েন আর না পড়েন, কিন্তু যখন আপনার শেয়ারের মাধ্যমে যারা পড়বে তাদের প্রত্যেকটা হরফের নেকি আপনার আমলনামায় এসে জমা হতে থাকবে। জি, প্রত্যেকে শেয়ার করে দেন। ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, ওয়া আ, দাল আলিফ জবর দা, মাদ্দা আসলের বামে গোল হামজা যদি হয় চার আলিফ টানতে হয়, মাদ্দে মুত্তাসিল তারে কয়। ওয়া আদা, হামজা দুই পেশ উন, নুন সাকিন ইজহার হামজা থাকার কারণে ওয়া আদা উন, ওয়া হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, হা জের হি, ইলাইহি, ওয়া আদাউন ইলাইহি, বা জের বি, হামজা হা জের ইহ, বি ইহ, সিন আলিফ জবর সা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলে তারে কয়। নুন দুই জের নিন, দুই জেরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মাদ্দে আসলের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। বি ইহসান। ওয়া আদাউন ইলাইহি বিইহসান। আবার বলছি, ওয়া আদাউন ইলাইহি বিইহসান। তারপরে জাল খারা জবর দা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলে তারে কয়। লাম জের লি, জালি, কাফ জবর কা, জালিকা, জালিকা, তা খ জবর তাখ, ফা ইয়া জের ফি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, তাখ ফি, ফা মিম দুই পেশ ফুম, নুন সাকিন ইদগাম মিম থাকার কারণে তাখফিফ, তাখফিফুম। মিম রা জের মির, নুন সাকিন ইদগাম রা থাকার কারণে র বা জবর রব, বা জের বি, রব্বি, কাফ মিম পেশ কুম, রব্বিকুম, রব্বিকুম, ওয়াও জবর ওয়া, র হা জবর রহ, ওয়া রহ, মিম জবর মা, তা দুই পেশ তুন, দুই পেশে দম যদি গুলতায় দম যদি ফেলা হয় গুলতা হা হয়ে আরজি সাকিন হয়। ওয়া রহমাহ, ওয়া রহমাহ, তাখফিফুম মির রাব্বিকুম ওয়া রাহমাহ, রব্বিকুম ওয়া রাহমাহ। ফা জবর ফা, মিম জবর মা, ফামা, নুন আইন জের নি'a, ফামানি'a, ফামানি'a, তা জবর তা, দাল খারা জবর দা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, ফামা।